হ্যালো এবং স্বাগতম লার্ন উইথ সাইফে। আজকে আমরা মহাকাশের রহস্যময় অন্যতম ব্ল্যাক হোল সম্পর্কে জানব। ব্ল্যাক হোল মহাকাশের এক অস্বাভাবিক স্থান যেখানে কিছুই পালাতে পারে না, এমনকি আলো। এই বিশাল মহাকাশীয় ক্ষেত্রকে জানতে হলে আমাদের প্রথমে এর গঠন জানতে হবে। ব্ল্যাক হোল মূলত একটি বিশাল তারার চরম সংকোচনের ফলে তৈরি হয়। যখন একটি তারার ভর প্রচুর বেশি হয়ে যায়, তখন সেটা সুপারনোভায় বিস্ফোরিত হয়ে যায় আর তৈরি হয় ব্ল্যাক হোল। ব্ল্যাক হোলের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হলো এর ইভেন্ট হরাইজন। এটি এমন একটি সীমা যেখানে পৌঁছানোর পর কোনো কিছুই পালাতে পারে না, এমনকি আলোও। এটি ব্ল্যাক হোলের এমন একটি জায়গা যেখানে কোনো কিছু গেলে তা ফিরিয়ে আনা সম্ভব নয়। ব্ল্যাক হোলের কেন্দ্রবিন্দুতে রয়েছে সিঙ্গুলারিটি। এখানে মহাকাশীয় শক্তি অসীম হয়ে যায় এবং স্থান ও সময়ের ধারাও ভেঙে যায়। ব্ল্যাক হোলের চারপাশে যে আলো থাকে তা ব্ল্যাক হোলের মহাকাশীয় শক্তির কারণে বাঁকা হয়ে যায়। তবে বিজ্ঞানীরা ব্ল্যাক হোলের আশেপাশের প্রভাব পরীক্ষা করেন এবং ব্ল্যাক হোলের অস্তিত্ব সম্পর্কে নিশ্চিত করেন। ব্ল্যাক হোল মহাকাশের এক রহস্যময় স্থান এবং এটি মহাকাশ বিজ্ঞানীর জন্য একটি চিরকাল গবেষণার ক্ষেত্র। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং পরবর্তীতে কী ভিডিও নিয়ে বানাবো তা কমেন্টে জানাও। Thanks for watching.